গান শোনাতে পারি, গান শোনাতে পারি যদি তুমি কথা দিতে পারো। দিন কায়েমের কাজে অগ্রসর অগ্রসর হবে তুমি আরো। গান শোনাতে পারি যদি তুমি তুমি কথা দিতে পারো। দিন কায়েমের কাজে অগ্রসর অগ্রসর হবে তুমি আরো। তুমি তো জানো গান শোনাতে কত কষ্ট, তুমি তো জানো গান শোনাতে গেলে কতটা সময় হয় নষ্ট। তবু আমি সব ক্ষতি মেনে নিতে পারি যদি তুমি কথা দিতে পারো। গান শোনাতে পারি যদি তুমি কথা দিতে পারো। সারাটি জীবন গান শুনিয়ে গেলাম, বিনিময়ে তার দিনের কাজে কজনকে বলো পেলাম। সারাটি জীবন গান শুনিয়ে গেলাম, বিনিময়ে তার দিনের কাজে কজনকে বলো পেলাম। সব ব্যথা তবু আমি ভুলে যেতে পারি যদি তুমি তুমি কথা দিতে পারো। দিন কায়েমের কাজে অগ্রসর অগ্রসর হতে তু হবে তুমি আরো।